হ্যালো এভরিবডি, আমি তড়িৎ মাহাতো আর আপনারা দেখছেন art n' Purulia. আজকে আমরা একটা একেবারে সোজা সিম্পল landscape আঁকবো। নদীর ধারে কিছু নৌকো, নদীর একটা মোহনা যেটা একটু পরে সমুদ্রে মিশে যাচ্ছে। নদীর পাড়টা একটু পাথর দিয়ে বাঁধানো আছে, সেটা আমাদের একেবারে ফোরগ্রাউন্ডে দেখা যাবে। তো আগে আমি এটা একটু পেন্সিল দিয়ে একেবারে হালকাভাবে আউটলাইনটা এঁকে দিয়েছি, শুধু কোনখানে হরাইজনটা হবে, যেখানে পিছনের গাছপালাগুলো দেখা যাবে, আর নৌকোগুলোর লাইন, আর সামনে কোনখানে ওই বাঁধানো পাথর দিয়ে বাঁধানো ভাগটা হবে। তো প্রথমে আমি আকাশটা এঁকে নিচ্ছি, একেবারে পিছন থেকে শুরু করছি, ব্যাকগ্রাউন্ড থেকে। তো আকাশে একটা জিনিস মনে রাখতে হবে, পুরোটা যদি একেবারে একই রং করে দিয়ে একেবারে ফ্ল্যাট লাগবে। আকাশটা উপর দিকটা যেটা আমাদের সবথেকে কাছে থাকে সেটা একটু ডার্ক হতে হবে, আর একেবারে পিছনের দিকটা একটু হালকা হতে হবে। তাহলে দূরত্বটা আকাশের মধ্যেও একটু perspective আনা যায় ওইভাবে। এখানে আমি মেঘ দেখাচ্ছি না, কেননা রেফারেন্স ফটোতেও আমার মেঘ নেই, আর একটু দুপুরের সময় সেই হিসেবে অত মেঘ অত স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, আর পুরো মিশে গেছে আকাশের সাথে, সেই জন্যে কোনো মেঘ নেই। শুধু নিচের দিকটা একটু হালকা অরেঞ্জ দিয়ে দিচ্ছি, যেটাতে দূরত্ব বোঝা যাবে। আর তারপরে নীল রং দিয়ে পিছনে একেবারে পিছনের একটা গাছের সারি বানালাম। সবসময় কোনো জিনিসকে যদি পিছনে দূরে ঠেলে দিতে হয় সেটাকে একটু নীলচে করে দিলেই সেটা অটোমেটিক্যালি পিছনে চলে যাবে। এবারে দেখুন, এই যে সবুজ রঙের যে গাছপালাগুলো এর আগে দিচ্ছি, অটোমেটিক্যালি দেখতে পাবেন যে সবুজ রঙগুলো বা সবুজ রঙের যে ডালপালাগুলো নীল রঙের গাছপালাগুলোর থেকে আগে মনে হবে। তো এটা একটা কৌশল দূরত্ব দেখানোর। তারপরে আমি বাকি যে মিডল গ্রাউন্ডটা আছে ওটা বানাবো একটু সামান্য হালকা ইয়েলো আকার দিয়ে।
এটা একেবারে ফোরগ্রাউন্ড না, একটু মিডল গ্রাউন্ড বলতে পারেন। তো মিডল গ্রাউন্ডে আছে কি, অনেকটা ধুধু করছে মাঠ আর বালি, আর মাঝখানে বয়ে চলেছে একটা নদী, আর দুপারে অনেকগুলো নৌকো আছে। তো নৌকোগুলোকে আমি রং লাগাচ্ছি না নৌকোগুলোর গায়ে, আর তার পাশের যে অংশগুলো যেটাতে মাটি দেখা যাচ্ছে আর বালি দেখা যাচ্ছে সেগুলোকে আমি রং করে দিচ্ছি। একটু কোনো কোনো জায়গাতে একটু গাঢ় রং দিচ্ছি, গ্রে আর ব্রাউনিশ রং, একটা ইয়েলো অকার আর একটু লাল মিক্স করে এটা বানিয়েছি। এটা জলের উপরে যে রিফ্লেকশন সেগুলোর বোঝাবার চেষ্টা করছি এটাতে, কিন্তু এটা একটু বেশি ডার্ক হয়ে গেল, তাই একটু আমি কাগজ দিয়ে ওই জায়গাটা মুছে নেব। আর ওই জায়গাটাতে জল আছে, তো জলে সাধারণত কি হয়, আকাশের রঙটা রিফ্লেক্ট হয়, তাই একটু সামান্য একেবারে হালকা নীল দিয়ে দেবো জায়গাটাতে, অটোমেটিক্যালি ওটা জলের মতন লাগবে। বেশি দিলে ওটা স্বাভাবিক লাগবে না, কেননা জল সাধারণত নীলচে সাদা হয়, মানে আঁকাতে নীলচে সাদা দিলে ওটা জল ভালোভাবে বোঝা যাবে, তো তাই লাগাচ্ছি আমি। এরপরে সামনের ভাগটাতে একটা দেওয়ালের মতন আছে ওই নদীর পাড়ে, যাতে নদীর পাড়টা বেশি না ক্ষয়ে যায় সেই জন্যে। তো এটা আমি কীভাবে পাথরগুলো বানাবার জন্যে আমি কিছুটা ইয়েলো অকার, কিছুটা ব্রাউন, কিছুটা গ্রে একটু ভালোভাবে জলে গুলে আগে আমি কাগজটাতে দেব, আর তারপরে একটা ক্রেডিট কার্ড নিয়ে একটু একটু করে ওই শেপগুলো বানাবো। তো এখানে আমার হাতের কাছে ক্রেডিট কার্ড নেই, তো একটা শক্ত কাগজের টুকরো রয়েছে, যেটা কোনো এককালে হয়তো কোনো জামা বা প্যান্টের ওই ট্যাগ ছিল, সেটা দিয়েই আমি ওই শেপগুলো বানিয়ে নেব। এটাতে কি হয়, রং গোলা যে জলটা সেগুলো এক জায়গাতে গিয়ে একত্রিত হয়ে যায়, আর সেটা দুটো পাথরের খাঁজটা আর টেক্সচার মতো লাগে। এটা একটা ভালো কৌশল পাথর বানাবার জন্যে।
উপরের আস্তরণগুলো মোটামুটিভাবে হালকা শুকিয়ে গেছে, তার মানে একেবারে জলে ভেজা নেই। তো আরেকবার আমি ওদের উপরে লেয়ার দিতে পারবো টেক্সচার বানানোর জন্যে। তো ওই বালি বা মাটির রঙটা আবার ওইগুলোর উপরে দেব। আর তারপর পিছনের যে গাছপালাগুলো আছে ওগুলোও আঁকতে হবে। আমি একেবারে স্পষ্টভাবে ডিটেলিংয়ের সাথে ওগুলো করবো না, কেননা অনেক দূরে আছে আর স্বাভাবিকভাবেই সেগুলোর ডিটেলিং আমাদের দেখতে পাওয়া যাওয়া উচিত নয়। আর তারপরে আমি নৌকোগুলো বানাবো।
সবশেষে আরেকবার ডার্ক রঙগুলো লাগিয়ে দেবো, কেননা শুকিয়ে যাওয়ার পরে জল রঙ অনেকটা হালকা হয়ে যায়। তাই একবার একটা ডার্ক সবুজ রং গাছপালাগুলোর জন্যে, আবার নৌকোগুলোর উপরেও আর পাথরের খাঁজগুলোর রঙগুলো বানিয়ে দেব। ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আপনাদের এটাতে প্রসেসটা দেখে কিছুটা উপলব্ধি করতে পারবেন যে একটা সিম্পল landscape বানানো কতই সরল। আর শুধু কয়েকটা জিনিস আমাদের মনে রাখতে হবে যেন perspective ঠিক হয়। এখানে দেখুন নদীটাতেও আমি বাঁ দিকটা একটু পাতলা আর একেবারে ডান দিকটা যেদিকটা কাছের হচ্ছে সেদিকটা একটু চওড়া বানিয়েছি, যেমন আছে আমাদের রেফারেন্স ফটোতে। আর দূরের জিনিসগুলো অস্পষ্ট আর অত ডিটেলিং নেই আর রঙের অত উজ্জ্বলতা নেই, তাই ভালোভাবে ওগুলো ফুটে উঠেছে দূরত্বটা। আর দেখুন সামনে যে পাথরগুলো আছে সেগুলো স্পষ্টভাবে ডিটেলিং আমরা বুঝতে পারছি যে এগুলো একটা আলাদা আলাদা পাথর, আর পাথরের খাঁজগুলোতে একটু গর্ত রয়েছে যেগুলো ডার্ক লাগছে। তো ওই জন্যেই এটাতে এগুলো কাছে মনে হচ্ছে আর দূরের জিনিসগুলো দূরে মনে হচ্ছে। তো এই জিনিসগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে রিয়েলিস্টিক painting বানাতে অত অসুবিধা হয় না। Thank you once again. আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন চিন্তা করতে পারেন সাবস্ক্রাইব করার জন্যে। আপনি নিশ্চয়ই অনেক ভালো ভালো টিপ পাবেন আমার চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।